প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব যে কোরবানি ঈদের পর অর্থাৎ ঈদুল আজহার পর আমাদের কোন প্যাকেজগুলো হুলস্থুল চলছে, কোন প্যাকেজগুলো মানুষ হুমড়ি খেয়ে পড়ছে আর নিচ্ছে, কোন প্যাকেজগুলো বর্তমান প্রাইস কি আছে, এই রকমের 10টি প্যাকেজ সম্বন্ধে কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে জানিয়ে দিব। তাই আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এর মধ্যে থেকে যে কোনো একটি পছন্দের প্যাকেজ নিয়ে কিন্তু আপনি আবারও দুর্দান্তভাবে আপনার ব্যবসাটি শুরু করতে পারেন। সকলেই জানেন ঈদুল আজহার আগেও কিন্তু বৃষ্টি ছিল, ঈদুল আজহার পরেও কিন্তু মোটামুটি বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টি যতই হোক না কেন, সপ্তাহে যদি 2 দিন, 3 দিন, 4 দিনও যদি বৃষ্টি না থাকে আর আপনি যদি কাজে বেরোতে পারেন, তাহলে কিন্তু আপনার সেলসটা বেশি হবে। কারণ বৃষ্টি হবার কারণে অনেকেই আপনার মতো কিন্তু মার্কেটে যাচ্ছে না, মার্কেটে একটা গ্যাপ তৈরি হচ্ছে। এই গ্যাপ মার্কেটে, খালি মার্কেটে যেই বা পণ্য নিয়ে যাবেন তারই কিন্তু ব্যবসা আগের থেকে অনেক বেশি ভালো হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই আমাদের কোন প্যাকেজগুলো সব থেকে এখন বর্তমানে বেশি চলছে। প্রথমেই যে প্যাকেজটি আপনাদেরকে দেখাচ্ছি, এই প্যাকেজের মধ্যে রয়েছে 4 প্যাকেট স্টিক নুডলস, যার খুচরা মূল্য 80 টাকা। সঙ্গে রয়েছে 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, যার খুচরা মূল্য 40 টাকা। সঙ্গে রয়েছে 1 প্যাকেট লিচু 18 পিসের, যার খুচরা মূল্য 36 টাকা এবং একটি ঝুড়ি। এই সর্বমোট 176 টাকার 8 আইটেম পণ্য এক ঝুড়িতে কাস্টমাররা পেয়ে যাবে মাত্র 100 টাকায়। কাস্টমারদের বাজারে কিনতে গেলে মূল্য